আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম পিজি হসপিটালে, তো এখান থেকে বেরিয়ে ভাবছিলাম জাদুঘরে যাব, তো এখানে আর যাওয়া হয় নাই। তো বৃহস্পতিবার বন্ধ ছিল, আমরা জানতাম না। এখান থেকে ঘুরে এসে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আসলাম, এটার ভিতর দিয়ে হাঁটতেছি। তো এখানে আমার মেয়েকে অবশ্যই দেখছেন, জুতা ছাড়া হাঁটতেছে, ওর নাকি জুতাতে অনেক ব্যথা লাগতেছিল, মানে হাঁটতেছিল। তো এখানে আমার ছেলে পিছন দিয়ে দৌড়ে আসছে, ভাবতেছে যে আমি হয়তো বা তাকে ছেড়ে চলে যেতেছি। তো হাঁটতে হাঁটতে প্রায় সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে আসলাম। তো এখানে আইসা একটা জায়গায় বসলাম, ওটা হচ্ছে আপনার শিখা চিরন্তর, এখানে বসছিলাম। তো আমি কখনো জানতাম না যে এটা এই জায়গায় অবস্থিত। আসলে এই জায়গায় আমার ফার্স্ট টাইম যাওয়া, আমি আর কখনো যাইনি। আর এই শিখা চিরন্তর যে এটা এখানেই অবস্থিত, সেটাও আমি জানতাম না। তো দেখে ভালোই লাগতেছে, আপনারাও দেখেন। তো দিনের বেলায় তো হয়তো বা সন্ধ্যার দিকে আরো ভালো লাগতো। তো আমার দেখেন, আমার ছেলে তো সেই খেলতেছে, মাটি পাইলে সে অনেক পছন্দ করে। এই যে ভাইয়া পোড়া যাইতেছে, জানি না ওদের জুটির নাম কি হবে। তো যে এখানে যেটা দেখতেছেন, এটা একটা শুটিং চলতেছিল গানের, গানের শুটিংই। এটা আমি আগে খেয়াল করি নাই, আমার বোনে দেখছে, দেখে ও আমাকে বললো, আমার বড় বোন, দেখি না ঠিকই একটা গানের শুটিং চলতেছিল। তো এখানে এসে বসে আসলে সত্যি অনেক ভালো লাগছে, ঠান্ডা বাতাস, নীরব নিবিড় একটা পরিবেশ, ভালো লাগছিল। এই যে আরেক জুটি হাঁটতেছে, বসে বসে এগুলোই দেখতেছিলাম। তো দেখেন আমার বোনের মেয়ে কি দুষ্টুমি করে সারাক্ষণ। আর আমার ছেলে তো পুরাই, তাও অনেক ভদ্র। আমার ছেলে দেখেন, দেখতেই তো পারতেছিলেন কি করতেছিল সে। তো এখানে এক মামা আসছিল ঝালমুড়িওয়ালা, ঝালমুড়ি খাইছি। তারপর বসে আছিলাম, আমার আম্মু, আমার মেয়ে, আমার বড় বোন সকলেই। তো অনেকটা জায়গা হাইটে আসার পরে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম আমরা। তো এখানে বসে অনেকটাই মানে ভালো লাগছিল। দেখেন আমার ছেলের অবস্থাটা দেখেন।
কি দুষ্টুমিটাই না করতেছে সে, কি ভালোই লাগতেছে। তো এখানে যাওয়ার সময় বসে অবস্থায় মানে দেখলাম তিনজন ফরেনার গেল। তো বসে বসে ভাবতেছি মনে হয় খুব মিস করছি, ওদের সাথে একটা সেলফি নেওয়ার দরকার ছিল। যাই হোক, ভুলটা হয়েই গেছে, তো নিতে পারিনি। এই যে দেখেন এক কফিওয়ালা মামা আসছে। আসলে এখান থেকে ওদের কাছ থেকে খাওয়াটা যে এত রিস্কের ব্যাপার, আর ওরা তো ডাকাত, মানে দিনে দুপুরে ডাকাতি করে না, ওই ডাকাত ওরা। যেমন ধরেন ওর কাছ থেকে এক কাপ কফি খাবো বলছি 20 টাকা, তো না আমি 20 টাকায় খাবো না, ওরা তো জোর করে একদম কফি একেবারে কাপে দিয়ে আপনার হাতে ধরায় দেয়। আসলে এসব রিসোর্টগুলোতে না ওরা খুব ইয়া করে, জোর জবরদস্তি করে খাওয়ার জন্য, টাকাটাও আপনার মনে হয় গলায় পাড়া দিয়ে নিবে। তো এক কাপ তা লাস্টে 10 টাকায় দিছে। এত একটা বাজে অবস্থা, না দুধ না চিনি না ভালো করে ফোটানো। তো আশা করি কেউ এগুলো তো খাইয়েন না, মানে ভালো না। আমি তো খাইছিলাম, ভাবছিলাম আমার একটু ঘুম ঘুম লাগতেছিল, হয়তো এটা কাটবে, তো নাজেহাল অবস্থা। তো এখানে থেকে খেয়ে বেরিয়ে আসলাম। তো এখানে দেখেন একটা শুটিং চলতেছিল সামনেই। তো এখানে একটু দাঁড়াইছিলাম আমরা যে দেখবো হাসে না কান্না করে না কি করে। সেই দেখার সৌভাগ্য আর হয় না, এরকম একটা পরিস্থিতি। আর শুটিং কখন করতেছে কখন করবে, দরজা খোলা ছিল না, তাই বেরিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, যতটুকু পারছি আপনাদেরকে দেখানো জানানো।